Hello friends, good morning, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? নিশ্চয়ই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আর চলে এসেছি তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। এখন বাজে সকাল 7:25। আজকে ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করলাম। আর আজকে হলো মঙ্গলবার, আর আজকে জানো তো সবাই পৌষ মাসে বাবামণির জন্মোৎসব পালন করা হয়, 26শে ডিসেম্বর আজকে। ওই জন্যই আমরা এখন সাজুগুজু রেডি হয়ে পড়েছি, উপাসনা যাব, ওখানে খুব মজা হয়। আর এই দিনটা সবার কাছে আমাদের খুবই স্পেশাল বলো, যারা বাবামণি দীক্ষিত আছো বা যারা আমার গুরু ভাই গুরু বোন আছো, আমার ভিডিওটা দেখছো, আজকের দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল। এখন আমরা বেরোবো, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে চলো আজকের দিনটা স্টার্ট করা যাক। আর আমার খুব ঠান্ডা লেগেছে, ওই জন্য খুব গলা বসে গেছে। আর এখানে দেখো আমার বর পুজো করে নিচ্ছে, কারণ বললো আমি স্নান টান করে নিয়েছি, তুমি এদিকে রেডি হও, আমি তখনকে পুজোটা করে দিই। আর আমার মাম্মাম এখানে দেখো রেডি হয়ে নিচ্ছে। ফাইনালি আমরা এখন বেরোচ্ছি। আর মাম্মাম, তুই বারবি ডলটা কেন নিয়ে যাচ্ছিস ওখানে উপাসনার মধ্যে?
ও করবে।
ও বসতে পারে না, ও বাচ্চা, শুয়ে থাকবে। চলো এখন তাহলে যাই।
ছেলেরা ওইদিকে মেরে হ্যালো, আর আরেকটু এগিয়ে যেতে আর যেতে দরকার হলে এই ইয়ে তুই সামনে চলে যা, ওকে বলছি তাহলে আর পিছনে তুই আর আমার পাশে চলে আস, একবার চলে, আমি এখানে আমি একটুখানি জায়গা রোগা মানে এত চলে আস।
উপাসনাতে চলে এসেছিলাম, দেখলে সবাই যে যে জায়গায় বসেছিলাম। তারপরে অঞ্জলি দেওয়া হয়ে গেছে। এবার অনেকজন ছিল, ওই জন্য একটা ঝুড়ির মধ্যে অঞ্জলিটা নিয়ে নিয়েছিল। এরপর সবাই মিলে আমরা একসঙ্গে প্রণাম করে নিচ্ছিলাম।
মন্ডলেশ্বর স্বামী স্বরূপানন্দ পরমহংস দেব কি, শ্রী শ্রী বাবামণি কি, শ্রী শ্রী বাবামণি কি, শ্রী শ্রী বাবা।
কালকে আমাকে বলেছে যে গেছে বছর কেক পাইনি আমি, এই বছরে ডবল দিতে।
ভালো লাগছে কেক, ছানার কেক, বাবামণির জন্মদিন সেই জন্য। এখানে দেখো সব রান্না বান্না চলছে, একদিকে হবে খেতে দেবো, এদিকে সব খেতে দিচ্ছে। উপাসনার পর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা ছিল। প্রতি বছরই ওখানে উপাসনা হয় বাবামণির জন্মদিন, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।